আপনার হাতের গরু দর্শক, কত দাম চাইছিলেন আজকে?
110।
110। পরে কাস্টমারের দাম কত বলছে?
95, 98।
95, 98। দর্শক ওই হিসাবে বাজারটা কিন্তু খুব মন্দা যাচ্ছে দেখা যায়, বাজার খুবই কম দেখতে পারতেছি।
কম। হ্যাঁ হ্যাঁ।
আসলে গৃহস্থের কাছ থেকে অরিজিনাল দামটা কিন্তু জানা যায়, সেজন্যই আমি বেছে বেছে দেখানোর চেষ্টা করব গৃহস্থের কাছ থেকে যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। কি হইলো এটা? 75। দাতাল এখনো দাঁতে নাই, 75,000 টাকা বিক্রি হচ্ছে দর্শক, এই দেখেন। আসসালামু আলাইকুম, দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক আজকে আবারও চলে আসছি ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটে। দর্শক এই হাটটি সপ্তাহে একদিনই বসে, রবিবার। এটি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার সদরেই বসে, সপ্তাহে একদিনই বসে। দর্শক আপনাদের কমেন্টের অনুরোধে আজকে দেখানোর চেষ্টা করব কুরবানি ঈদের আগে দাতাল গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর দর্শক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক বৃষ্টিতে ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটটা কিন্তু একদম ভিজে গেছে। সবাই কিন্তু একটু বৃষ্টির থেকে বাঁচার জন্য সবাই আশ্রয় নিয়েছিল শুকনো জায়গায়, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে বিশেষ করে আপনাদের কমেন্টের অনুরোধের কারণেই দেখানোর চেষ্টা করব ঈদের আগে বিশেষ করে দাতাল গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এই ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। বৃষ্টি শেষে আবার কিন্তু জমতে শুরু করতেছে, মাঠ মোটামুটি কিন্তু ভরে গেছে। আজকে দেশীয় গরু পাশাপাশি ফ্রিজিয়ামের যে দাতাল গরুগুলো আছে সেগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব আমি। মাঠ অলরেডি কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে, আর মাঠের অবস্থা খুবই খারাপ আমরা যা দেখতে পাচ্ছি। দর্শক যে পাশে চমৎকার আরেকটা দেশীয় গরু, দাতাল গরু, দেশি গরু নিয়ে আসছে এই যে ভাইজানে। কয় দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে? একটা ফালছে, নতুন ফালছে কিন্তু দর্শক এই দেখেন দাতাল গরু এক দাঁত ফালছে। কত দাম চাইছিলেন ভাই? 95। কাস্টমারের দাম টাম বলছে আজকে 75 পর্যন্ত। বাজার কি একটু ড্যাম নাকি? একদম ড্যাম দর্শক বলতেছে 75,000 টাকা আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু দাম হচ্ছে এই যে সুন্দর একটা দেশীয় গরু।
দর্শক, এই যে পাশে আরেকটা চমৎকার দেশীয় গরু নিয়ে আসছে, হাতের গরু। এই যে আমি একটু দেখাই, আপনাদের অনুরোধের কারণেই কিন্তু আজকে ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটে আসছি। বিশেষ করে আজকে দেখানোর চেষ্টা করব দাতাল গরুগুলো ঈদের আগে কেমন যাচ্ছে বাজার, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কয় দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শকে দেখেন, খুবই সুন্দর। কত দাম চাইছিলেন আজকে?
115।
115। পরে কাস্টমার আজকে দাম টাম বলছে কত?
100, 102।
100, 102, 100 ভেঙে বলতেছে নাকি? না, ও 100-র উপরে, 100-র উপরে, 100, 1,02,000 টাকা এরকম দাম উঠছে আজকে।
না না, 100 উপর।
আমরা ওই পাশ থেকে আরেকটু দেখাই, আরেকটা চমৎকার, ওইটাও আপনার?
হ্যাঁ, এটা দুটা আমারই।
দর্শক এই যে এটাও কিন্তু ভাইজানের, এই যে দেখেন, এটাও কিন্তু বেশ অনেক সুন্দর চমৎকার গরু নিয়ে আসছে। এটা কয় দাঁত হয়েছে? এখনো দাঁতে নাই, দেখে তো মনে হচ্ছে দাইতে গেছে। হ্যাঁ, তবে ঈদের আগে মনে হয় দাইতে যাবে। হ্যাঁ, কত দাম চাইছিলেন এটা?
125।
125। এটা তো বেশ অনেক সুন্দর চমৎকার একটা গরু। কাস্টমারের দাম করতে বলছে আজকে? 10 ভেঙে বলতেছে, 110 ভেঙে বলতেছে, 110 ভেঙে বলতেছে। দর্শক, ফুলপুর আমুয়াকান্দা বাজারে এই যে দেখেন, খুবই চমৎকার একটা দেশীয় সার কিন্তু নিয়ে আসছে। দর্শক, এদিকে কিন্তু গাভী এবং বকনা নিয়ে বসছে। আজকের পর্বটা আমি সাজিয়েছি দেশীয় এবং ফ্রিজিয়ামের যে দাতাল ষাঁড় গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো ঈদের আগে। দেখেন আরেকটা চমৎকার গরু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন নাকি? কয় দাঁত হয়েছে?
ভাই যাচ্ছে না, না এটা ফাঁক হয়েছে।
এখনো দাঁতে নাই? বেশ, এই যে এটা ফাঁক হয়েছে, হ্যাঁ, এই যে এটা দাঁত ফাঁক হয়েছে, অর্থাৎ ঈদের আগে কিন্তু এটা দাইতে যাবো। হ্যাঁ, কত দাম চাইতেছেন?
মামু এটা কত?
1,20,000।
120। পরে কাস্টমারের দাম কত বলছে আজকে?
5,000।
105। 105 পর্যন্ত বলছে। আমি একটু গরুটা সুন্দর করে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা এখনো দাঁতে নাই কিন্তু দাঁত ফাঁক হয়েছে। যে পাশে ভাইজানে আরেকটা চমৎকার দেশীয় গরু নিয়ে আসছে, দুই দাঁতের গরু। ভাইজান বলতেছে দুই দাঁত। আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছিলাম, একটা, হ্যাঁ দুইটা বিক্রি হয়েছে।
তিনটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। বাজারটা কেমন মনে হইতেছে ভাই?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই। দর্শক, দেশি গরুর দামটা একটু ভালো মনে হচ্ছে। হ্যাঁ, কত দাম চাইছিলেন এটা?
জি জি জি, এটা 70 দাম চাইছিলাম।
70,000।
জি,
পরে কাস্টমার আজকে কত দাম বলছে?
এই 60 62।
60 62, 60 62। দর্শক, আমি চমৎকার দেশি গরুটা একটু ভালোভাবে আপনাদের দেখাই। এই যে দেখেন, ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু নিয়ে আসছে ভাইজানে। তিনটা নিয়ে আসছিল, দুইটা বিক্রি হচ্ছে, একটা এখনো রয়ে গেছে। এই যে দেখেন দর্শক, এই দেখেন অলরেডি আরেকটা দাতাল গরু কিন্তু পেয়ে গেছি। চার দাঁতের দেশীয় চমৎকার একটা গরু নিয়ে আসছে ভাইজানে। একটা আনছেন ভাই? চারটে নিয়ে আসছিলেন। কত দাম চাইছিলেন এটা?
20 চাইতেছি, 20।
120। 120। দর্শক, চমৎকার দেশীয় গরুর দাম চাচ্ছে কিন্তু ভাইজানে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। পরে কাস্টমারের দাম কত বলছে আজকে?
102-3, 102-3 কিন্তু অলরেডি দাম উঠে পড়েছে ভাইজানের চমৎকার দেশীয় ষাঁড় গরুটার। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দাতাল গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, সেই আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দর্শক, দাতাল গরু পাওয়া মুশকিল আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। আদাতের গরু কিন্তু অনেক আমদানি হয়েছে, কিন্তু দাতাল গরু খুব কম। এই যে দেখেন এই পাশে চমৎকার আরেকটা দুই দাঁতের গরু কিন্তু নিয়ে আসছে ভাইজানের। একটাই আনছেন ভাই? একটাই নিয়ে আসছে। দর্শক, এই যে ভাইজান, আজকে আবহাওয়াটা কিন্তু একদম মেঘলা আকাশ, যার জন্য একদম পরিষ্কার আছে, মানে ফুটেজ আসছে না, সেজন্য কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত। কত দাম চাইছিলেন ভাই? 150। পরে কাস্টমারের কত দাম বলছে আজকে? কাস্টমারের দাম কত বলছে? কাস্টমারের দাম কত বলছে? হ্যাঁ, 130। 130 পর্যন্ত। দর্শক, এই যে আমি সারটা দেখাই দিই, 130 পর্যন্ত আজকে দাম উঠছে। এই যে দেখেন চমৎকার একটা গরু, দুই দাঁতের গরু। দর্শক, এই যে পাশে আরেকটা গরু নিয়ে আসছে, দাতাল গরু, দুই দাঁতের গরু। এই যে ভাই নিয়ে আসছে, একটাই নিয়ে আসছে আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। কত দাম চাইছিলেন ভাই?
দাম চাইছি 120।
120। পরে কাস্টমারের দাম কত বলছে?
কাস্টমার দাম করছে 105।
105। 105 পর্যন্ত দাম উঠছে। দর্শক, এই দেখেন আমি গরুটা একটু সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে গরুর হাটে ওরকম জায়গা না থাকার কারণে কিন্তু ভালোভাবে ফুটেজ নিতে পারি না। সব হাটেই কিন্তু জায়গা একদম স্বল্পতা থাকে। ফুলপুর আমুয়াকান্দা বাজারটাতেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই যে দেখেন এই চমৎকার শার্টটার কিন্তু অলরেডি দাম উঠে পড়েছে। দর্শক, এই সাইডটাতে মূলত ফ্রিজিয়ান গরু নিয়ে বসে সবাই। এখানে কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে। আমি এবার থেকে একটু ফ্রিজিয়ামের দাম দেখানোর চেষ্টা করব। ভাইটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। এই যে দর্শক, আরেকটা চমৎকার গরু দুই দাঁতের কিন্তু সামনে দেখতে পারতেছি। কত দাম চাইছিলেন ভাই?
30।
130। কাস্টমারের দাম কত বলছে আজকে?
15।
15 পর্যন্ত দর্শক দাম চাচ্ছে। এই যে আমি একটু গরুটা ভালোভাবে দেখাই আপনাদের। দর্শক, চমৎকার একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না কাকা? ফ্রিজিয়ামের সার নিয়ে আসছে। দাঁত এখনো পরে নাই, দাঁত কিন্তু বেশ কয়েকটা ফাঁক হয়েছে, অর্থাৎ কুরবানি ঈদের আগে কিন্তু এটা মানে দাঁত পড়ে যাবে সেই আশায় আমরা করতেছি, যেহেতু দাঁত ফাঁক হয়েছে।
করে দেবো দাঁত।
কত দাম চাইছিলেন ভাই?
175।
175। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে? 60-62। বাজার কি কাকা একটু মন্দা না ভালোই আছে মোটামুটি? বাজার একটু মন্দা, বাজার একটু মন্দা। দর্শক এই দেখেন
70-75-এর মাল করবো।
বেশ চমৎকার একটা ফ্রিজিয়ামের সার কিন্তু এই যে নিয়ে আসছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে।
দর্শক, এপাশে আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে আসছে, দাঁত পরে নাই, দাঁত উঠতেছে নাকি? দাঁত ফাঁক হয়েছে। দর্শক এই দেখেন কাকারা নিয়ে আসছে, সাথে ভাইও নিয়ে আসছে। আপনার হাতের হাতের গরু। দর্শক, কত দাম চাইছিলেন আজকে?
110।
110। পরে কাস্টমারের দাম কত বলছে?
95, 98।
95, 98। দর্শক, ওই হিসাবে বাজারটা কিন্তু খুব মন্দা যাচ্ছে দেখা যায়, বাজার খুবই কম দেখতে পারতেছি।
কম।
আসলে গৃহস্থের কাছ থেকে অরিজিনাল দামটা কিন্তু জানা যায়, সেজন্যই আমি বেছে বেছে দেখানোর চেষ্টা করব গৃহস্থের কাছ থেকে যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই সাইডে বড় বড় সার কিন্তু নিয়ে আসছে, এগুলো সবই দাতাল গরু। ওই পাশ থেকে অ্যাকচুয়ালি আজকে একটু দেখানোর চেষ্টা করবো যে দাতাল গরুটার বাজার কেমন যাচ্ছে। দর্শক, এপাশে আরেক ভাই কিন্তু একটা দাতাল গরু নিয়ে আসছে, বেশ অনেক বড় সাইজের একটা গরু। আর এই সাইডে বেশ কয়েকটা গরু কিন্তু বড় সাইজের নিয়ে আসছে। একটাই আনছেন? একটাই নিয়ে আসছে। কত দাম চাইছিলেন? 170। পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে? 45, 46। বাজার কি একটু মন্দা নাকি ভাই? মোটামুটি আছে। দর্শক, কেউ বা বলতেছে যে মন্দা, আবার কেউ মোটামুটি বলতেছে। আপনারা বিবেচনা করবেন যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন 145 পর্যন্ত আজকে এই সুন্দর একটা গরুর দাম উঠেছে। 170 পর্যন্ত কিন্তু দাম চাচ্ছিল ভাইজানে।
গরু 72টা গরু, 72 গরু।
দর্শক, এই চমৎকার দুইটা গরু কিন্তু গাড়ি থেকে নামাইছিল, খুব দেখতেও কিন্তু বেশ চমৎকার। চার দাঁত করে দুটোটা গরু একসাথে নিয়ে আসছে। দুটোটাই কিন্তু একই রকমের ওয়েট মনে হবে, হ্যাঁ, একই সাইজের। কত দাম চাইছিলেন ভাই?
দাম চাইতেছি 270, জোড়া জোড়া 370।
জোড়া 370। দর্শক, জোড়া কিন্তু দাম চাইতেছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। পরে কাস্টমারে কত দাম বলছে জোড়া?
দাম বলছে 220, 320।
320 পর্যন্ত দর্শক জোড়া কিন্তু দাম উঠছে। দর্শক এই দেখেন চমৎকার দুইটা শার্ট। দর্শক, এ হলো ফুলপুর আমুয়াকান্দার গরুর হাট। আজকে গরু মোটামুটি আমদানি হয়েছে। একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করতেছি, আদাতের গরু কিন্তু অনেক নিয়ে আসছে, দাতাল গরু খুব কম ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। আমি বেছে বেছে কিন্তু আপনাদের কমেন্টের অনুরোধের কারণে দাতাল গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি এই ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে। আর দর্শক, এই বাজারটি আমি আরেকবার বলে দেই, সপ্তাহে একদিনই বসে, রবিবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। আর দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার সদরেই কিন্তু বসে।
দর্শক, এপাশে চমৎকার একটা বড় ষাঁড়, সাথে বড় আরেকটা মহিষ কিন্তু নিয়ে আসছে। একটু দেখানোর চেষ্টা করব যে মহিষের দামটা কেমন যাচ্ছে এবং যে বড় ষাঁড় গরুটা নিয়ে আসছে সেটা কেমন দাম চাইতেছে, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই সেই চমৎকার ষাঁড়, অনেক বড় একটা ষাঁড় কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু দর্শক ফুলপুর আমাকান্দা বাজারে নিয়ে আসছে ভাইজানের, সাথে কিন্তু একটা মহিষও আনছে। কত দাম চাইতেছিলেন ভাই ষাঁড়টার?
3 লাখ।
300। 300 দর্শক ষাঁড়ের দাম কিন্তু চাচ্ছে। বেশ অনেক বড় সাইজের কিন্তু ষাঁড়। পরে কাস্টমার কত বলছে দাম?
210 20।
210-20। আর ওই যে ওই পাশে চমৎকার আরেকটা মহিষ আমরা দেখতে পারতেছি, ওইটার দাম কত চাইতেছেন ভাই?
ওরও 300 শেষ।
300ই। ওইটার দাম কত উঠছে কাস্টমারে?
220 30 40।
220-30। অর্থাৎ মহিষ এবং ষাঁড়টা মোটামুটি দুটোটা কিন্তু একই ওজনের ওয়েটের হবে আমার মনে হচ্ছে। আমি একটু ভালোভাবে আপনাদের দেখাই। চমৎকার ষাঁড় এবং মহিষের দর্শক, এই যে ষাঁড় এবং মহিষটা দেখেন, বেশ চমৎকার কিন্তু অনেক বড় সাইজের মহিষ এবং ষাঁড় নিয়ে আসছে। অলরেডি দাম কিন্তু এটা উঠে পড়েছে। গরু কিন্তু ফুলপুর আমাকান্দা বাজারে কিন্তু এখনো আসতে শুরু করতেছে। রাস্তার পাশে কিন্তু চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছে কাকা, দুই দাঁতের, বেশ অনেক বড় সাইজ কিন্তু। আজকে এই সাইডে বিশেষ করে আমরা দেখতে পারতেছি ফুলপুর আমাকান্দা বাজারে মোটামুটি বড় সাইজের গরু কিন্তু নিয়ে আসছে। কত দাম চাইছিলেন কাকা?
দাম চাইছে 220।
220। পরে কাস্টমারের দাম কত বলছে?
জিজ্ঞাসা করছে, যে সাথে দাম বলে না।
এখনো দাম বলে নাই। দর্শক 220 কিন্তু দাম চাচ্ছে। আর এই যে পাশে আরেকটা চমৎকার গরু নিয়ে আসছে, আমি একটু এই গরুটা আপনাদের একটু ভালোভাবে দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, একটা আইডিয়া নিতে পারবেন। এখনো কিন্তু এই গরুর দাম উঠে নাই দর্শক, 220 পর্যন্ত কিন্তু দাম চাওয়া হচ্ছে। দর্শক চমৎকার আরেকটা দুই দাঁতের ফ্রিজিয়ান ষাঁড় কিন্তু এই যে কাকা নিয়ে আসছে ফুলপুর আমাকান্দা বাজারে। কেমন দাম চাইতাছিলেন কাকা? 200। পরে কাস্টমারের দাম টাম বলছে আজকে? কত দাম বলছে? 170-75। 170-75। দর্শক দুই দাঁতের ফ্রিজিয়ান ষাঁড় অলরেডি কিন্তু দাম উঠছে ফুলপুর আমাকান্দা বাজারে। আমি একটু ষাঁড়টা আপনাদের ভালোভাবে দেখেই নেই। এই যে দেখেন বেশ অনেক বড় সাইজের ষাঁড়। দর্শক এই যে পাশে আরেকটা চমৎকার ষাঁড় কাকা এই যে নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কয়টা একটাই আনছেন? দর্শক হ্যাঁ, কয় দাঁত হয়েছে এটা? ও এই যে পাশেরটা এখনো দাঁতে নাই, এটা দুই দাঁত হয়েছে। কেমন দাম চাইতেছিলেন কাকা?
220, 320 জোড়া, জোড়া 320 দর্শক। এই যে এই পাশেটা আর এই যে এই পাশেটা জোড়া দাম চাচ্ছে। পরে আজকে কাস্টমারের দাম টাম বলছে কিছু কাকা? এখনো দাম বলে নাই দর্শক। কাকা বলতেছে বাজার আসলে অ্যাকচুয়ালি অনেকজনে বলতেছে মিডিয়াম আছে, আবার অনেকজনে বলতেছে বাজার মন্দা যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন, একটা আইডিয়া করতে পারবেন যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এপাশে ফ্রিজিয়ামের একটা সার, দুই দাঁতের সার কিন্তু নিয়ে আসছে, বেশ চমৎকার। এই যে ভাইজানে নিয়ে আসছে, ফ্রিজিয়ান না ভাই? ফ্রিজিয়ামের সার, দুই দাঁত, বেশ অনেক বড় সাইজ কিন্তু। কত দাম চাইতেছিলেন ভাই?
দাম তো দাম চাই 220।
220, 220 পর্যন্ত দাম কিন্তু ভাইজানেরা চাচ্ছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। পরে কাস্টমার কত দাম বলছে আজকে?
কাস্টমার দামই করে না,
এখনো দাম হয় নাই।
দাম 160।
160, 160 পর্যন্ত দর্শক কাস্টমারের দাম বলছে। অ্যাকচুয়ালি বাজারটা মন্দা যাচ্ছে মনে হয়, হ্যাঁ, বাজারটা একটু ড্যাম ড্যাম যাচ্ছে দর্শক, অনেকজনই বলতেছে।
একবারে মন।
যেহেতু আমাদের এইসব অঞ্চলে ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত, যার ফলে বাজারে গরু এবং মানুষ উপস্থিতি খুব কম আমরা দেখতে পারতেছি। আমরা ওই পাশ থেকে আরেকটু বড় সাইজের দাতাল গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অ্যাকচুয়ালি বাজারটা ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে কেমন দামে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই পাশে আরেকটা চমৎকার ফ্রিজিয়ামের সার কিন্তু নিয়ে আসছে, এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে দর্শক। এই দেখেন, বেশ অনেক বড় সাইজের একটা সার। আমরা একটু দেখার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বড় সাইজের সারটা কেমন দাম চাচ্ছে ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে। একটু কাকার সাথে আলাপ করব। আসলে গরুর হাটে আসলে খুব খারাপ পরিস্থিতিতে হয়, কারণ আজকে যেহেতু বৃষ্টি হয়েছে গরুর হাটটা একদম কাদা কাদা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যার ফলে ভিতরে আসলে যাওয়া যাচ্ছে না। আমি একটু এপাশে কাকার সাথে একটু কথা বলি। কাকা, কত দাম চাইছিলেন এটা?
210।
210, 210। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে? 175, 175 পর্যন্ত দর্শক দাম উঠছে। দাঁত কিন্তু অলরেডি ফাঁক হয়েছে, দাঁত এখনো পড়ে নাই দর্শক। এই দেখেন দর্শক, এ ছিল ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দাতাল গরুর দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম ঈদের আগে বিশেষ করে গরুর বাজার আপডেটটা আমি দিতে পারি। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।